সম্মানিত সুধী, আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে welcome করছি আজকের নতুন আরেকটি পর্বে। আজকের পর্ব আমরা পর্ব নম্বর ৮ আলোচনা করব। পর্ব ৮। তো আমাদের পুরো বোর্ড বইটিকে ধারাবাহিকভাবে আমরা আলোচনা করছি। তো পর্যায়ক্রমে একটি পর্বের পরে আরেকটি পর্ব থাকছে। তোমরা প্লেলিস্ট থেকে অবশ্যই তোমাদের পঞ্চম শ্রেণীর ধারাবাহিকভাবে এই কোর্সটি কমপ্লিট করতে পারো। যারা এই কোর্সটি কমপ্লিট করবে আশা করি তাদের পঞ্চম শ্রেণীর অঙ্ক বইয়ে কোনো সমস্যা থাকবে না। এবং তোমাদের যদি কোনো প্রকারের প্রশ্ন থাকে, কোনো বিষয় সম্পর্কে ভিডিও দেখতে চাও, অবশ্যই আমাকে কমেন্টস করবে, কমেন্টস করে জানাবে যে স্যার এই বিষয়ের উপরে, এই টপিক্সের উপরে, এই অধ্যায়ের এই অঙ্কের উপর একটি ভিডিও দেন। আমি সেই অনুযায়ী তোমাদের ভিডিও তৈরি করার চেষ্টা করব। এছাড়াও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্রথমে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখো। ওকে, আমরা আজকে আলোচনা করব জাহিদুল হাসান বাজার থেকে 40 কেজি চাল, 265 টাকার সয়াবিন তেল এবং 588 টাকার মাছ কিনলো। ঠিক আছে, প্রতি কেজি চালের দাম 38 টাকা এবং তিনি দোকানদারকে 3000 টাকা দিয়েছে। দোকানদার তাকে কত টাকা ফেরত দিবে এটাই আমাদের কাছে বের করতে বলেছে। তো আমরা এটাই বের করব যে দোকানদার তাকে কত টাকা ফেরত দিবে। সো আমরা এক নম্বর অঙ্কে যে কাজটি প্রথমে করতে হবে সেটা হলো চালের দামটি বের করে নিতে হবে। চালের দামটি বের করা হলে মাছ এবং তেলের দাম, চাল, মাছ, তেল এই তিনটার দাম যোগ করে দোকানদারকে যে টাকা দিয়েছে সেই টাকা থেকে এই যে এদিকে যোগফল মানে দ্রব্যের যে দাম আসবে সেই দামটিকে আমরা বিয়োগ করলেই আমাদের দোকানদার কত টাকা ফেরত দিবে সেই জিনিসটি বের করতে পারবো। চলো আমরা শুরু করি। এখানে 1 কেজি চালের দাম 38 টাকা, কেমন? তো চাল কিনেছে 40 কেজি, তো 40 কেজি চালের দাম 38 গুণন 40, আমরা এটাকে বের করব, বের হবে 1520 টাকা। তোমরা একটু গুণ করে নিবে। এরপরে তেলের দাম এবং মাছের দাম দেয়া আছে, আমাদের জাস্ট মোট দাম লিখে যোগ করতে পারি অথবা আমরা নিচে নিচে বসিয়েও যোগ করতে পারি। তা আমরা লিখতে পারি আবার চালের সহজভাবে দাম 1520 টাকা, তেলের দাম 265 টাকা এবং মাছের দাম 588 টাকা। তাহলে মোট দাম কত আসবে? হ্যাঁ, আমরা এটা যোগ করব। মোট দাম আমরা এটাকে যোগ করব। 8 এবং 5 13, 3, হাতে 1, 8 আর 1 9 আর 6 15 আর 2 17, 7, হাতে 1, 5 আর 1 6, 6 আর 2 8, 8 আর 5 13, 13 3, হাতে 1, 1 আর 1 2। তার মানে মোট দাম আসছে 2373 টাকা। এবার দোকানদারকে দেয়া হয়েছে 3000 টাকা আর দাম আসছে এই টাকাটা। তাহলে 3000 টাকা থেকে এই টাকাটা বিয়োগ করলে দোকানদার কত টাকা ফেরত দেবে সেটা কিন্তু আমরা বের করতে পারবো। কিন্তু আমরা চাইলে কি করতে পারি, দোকানদারকে দেয়া হলো আর মোট দাম লিখে বিয়োগ করতে পারি, অথবা সরাসরিও লিখতে পারি দোকানদার ফেরত দিবে, তাহলেও হবে। আমরা তাহলে সরাসরি লিখি দোকানদার ফেরত দিবেন 3000 বিয়োগ এই যে এখানে যে দামটি আসছে সেই টাকাটা লিখব। এবার আমরা বিয়োগ করব। 3 আছে কত হলে 10 হবে, 7 হলে হাতে কত 1, 7 আর 1 8, 8 আছে কত হলে 10 হবে, 2 হলে হাতে 1, 3 আর 1 4, 4 আছে কত হলে 10 হবে 6, হাতে 1, 2 আর 1 3, 3 থেকে 3 বিয়োগ করলে 0, তার মানে উত্তর হবে 627 টাকা। তাহলে দোকানদার এই জাহিদুল হাসান সাহেবকে ফেরত দিবে এই 627 টাকা। আশা করি বন্ধুরা তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। আমরা আজকের পর্বের দ্বিতীয় অঙ্কটি শুরু করব। দ্বিতীয় অঙ্কটিতে আলোচনা করা হয়েছে দুটি গরু এবং তিনটি ছাগলের মূল্য একত্রে 45,080 টাকা। একটি ছাগলের মূল্য 4560 টাকা, একটি গরুর মূল্য কত এটা আমাদেরকে বের করতে হবে। বন্ধুরা একটু খেয়াল করবে, গরু এবং ছাগলের মূল্য একত্রে দেওয়া আছে, এরপরে একটি ছাগলের মূল্য আলাদাভাবে দেওয়া আছে। একটি ছাগলের মূল্য থেকে আমরা যে কয়টি ছাগলের মূল্য এখানে আছে, ছাগলের মূল্য কয়টি? তিনটি, তিনটি ছাগলের মূল্য বের করব। তারপরে মোট যে গরু এবং ছাগলের মূল্য সেখান থেকে যদি আমরা ছাগলের মূল্যটাকে বিয়োগ করি তাহলেই কিন্তু গরুর মূল্য বের হবে। এখানে গরুর সংখ্যা হলো দুটি, তার মানে দুটি গরুর মূল্য বের হবে। কিন্তু আমাদের কাছে জানতে চেয়েছে একটি গরুর মূল্য কত। তাহলে আমরা কি করতে হবে, দুটি গরুর মূল্যকে আমরা 2 দিয়ে যদি ভাগ করি তাহলেই একটি গরুর মূল্য কত আমরা বের করতে পারবো। চলো আমাদের পরবর্তী অঙ্কটি শুরু করি।
হ্যাঁ বন্ধুরা, আমরা প্রথমে লিখব একটি ছাগলের মূল্য 4000, তোমাদের বইতে দেয়া আছে দেখো, 560 টাকা। তাহলে ছাগল হলো তিনটি, সুতরাং তিনটি ছাগলের মূল্য আসবে 45 60 গুণ হলো 3, যে টাকাটা আসবে আমরা এখানে লিখব 3 0 গুণে 0, 3 6 18 8, হাতে 1, 3 5 15 আর 1 16, 16 6, হাতে 1, 3 4 12 আর 1 13। তার মানে 13,680 টাকা হলো ছাগলের মূল্য। এবার আমাদের যে কাজটি করতে হবে, দুটি গরু এবং তিনটি ছাগলের মূল্য যে একত্রে দেওয়া আছে সেখান থেকে আমরা এই ছাগলের মূল্যটাকে বিয়োগ করব। ছাগলের মূল্যটা বিয়োগ করলে যেটা পাবো সেটা হলো দুটি গরুর মূল্য। এই দুটি গরুর মূল্য থেকে আমরা একটি গরুর মূল্য বের করব। তাহলে আমরা লিখব দুটি গরু এবং তিনটি ছাগলের মূল্য একত্রে 45,080 টাকা। তার নিচে লিখব তিনটি ছাগলের মূল্য 13,680 টাকা। এবার আমরা বিয়োগ করব, তাহলেই আমরা পেয়ে যাব দুটি গরুর মূল্য। দুটি গরুর মূল্য কত? 0 0, 8 থেকে 8 বিয়োগ করলে 0, 6 আছে কত হলে 10 হবে, 4 হলে হাতে 1, 3 আর 1 4, 4 আছে কত হলে 5 হবে, 1 হলে হাতে 1, 2 আছে কত হলে 4 হবে, হাতে 1 নাই, এখানে আমাদের তাহলে কি হবে 3 হবে। তাহলে দুটি গরুর মূল্য পেলাম 31,400 টাকা। দুটি গরুর মূল্য থেকে আমরা একটি গরুর মূল্য এখন বের করব। তো সুতরাং লিখব একটি গরুর মূল্য 31,400 ভাগ 2 টাকা। হ্যাঁ বন্ধুরা, তোমরা আমাকে একটু বলতে পারো যে এখানে এটার ভাগফল কত আসবে? তোমরা যদি বলতে পারো তাহলে কমেন্টস করো, আমি লিখে দিচ্ছি 15,700 টাকা। এই ভাগটি কিন্তু তোমাদের অবশ্যই করে নিতে হবে। ভাগ না করে দিলে যদি তোমরা উত্তর লেখো 15,700 টাকা তাহলে কিন্তু হবে না, অবশ্যই ভাগটা করে দেখাবে, পাশে রাফ করবে। আরেকটি কথা, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটিকে তুমি একটু শেয়ার করে দাও। ধন্যবাদ। এবার আমরা আজকের আলোচনার তৃতীয় অঙ্কটি করব। আজকের পর্বে তৃতীয় অঙ্কটি, তারিক, জসিম এবং হালিম তিনজন ব্যক্তি। কে কে? তারিক, জসিম এবং হালিম একটি ফলের দোকানে গেল, তারা কিছু ফল কিনলো, 6টি কলা, 3টি কমলা, 9টি আম কিনলো এবং মোট মূল্য তিনজনে সমানভাবে ভাগ করে দিল।